সোন পাপের জগতে যেসব পাপের কারণে মানুষের পরকাল হারিয়ে যাবে তার একটি বড় পাপ হল সুদ যেসব পাপের কারণে মানুষ জাহান্নাম যাবে তার একটি বড় পাপ হলো সুদ তবে সুদের পাপের যে ভাষা উল্লেখ হয়েছে এই ভাষা আর কোনো পাপের উল্লেখ হয়নি আমি সূচনাতে সুদের পাপের একটা ভাষা উল্লেখ করে আপনাদের সামনে সুদ নিয়ে আলোচনা আরম্ভ করছে ইনশাল্লাহ করবো সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবী বলেন মায়েকুল দিলহাম রে বহয়া আলম আসাদুমিন সিতাতে সালাসিনা যিনি কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় বার জেনা করলে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে যারা মায়ের কষম করছে মাথায় হাতে কসম খায় সেরেক তুলসী গাছ তোলায় যায় না সেরেক গরুকে লাথে মারা যায় না সেরেক সারা বাংলাদেশ ভারত বাংলাদেশ পাকিস্তানে বেদার চলে বিপদ সীমার উপর দিয়ে তো পাপের জগতে সবচেয়ে বড় পাপ কিন্তু ভাষা এমন নয় পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা ভাষা এমন নয় আপনাকে আমি দেখাই বাপ মায়ের অবাধ্য মানে সরাসরি জাহান্নাম আল্লাহ নবী বলছেন চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক বাপমাকে মানে না যে দুই কামার জুয়া খেলে যে তিন মান্নান খোটা দেয় যে চার মধুবেলুল খামর নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে যে এরা জান্নাতে যাবে না আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম আমি অনুবাদক কথা আবার ধরিয়ে আবার ঘুরিয়ে ধরি আবদুল্লাহ আমার বলছেন আল্লাহর নবী বলেছেন চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক বাপ মাকে মানে না যে তিতা লাগুক আর মিঠা লাগুক বাহ্যিক ভাবে বোঝা যাচ্ছে যে আমার মায়ের চেয়ে বড় শত্রু এই বাড়িতে কেউ নাই আমার মা যা বলছে সবই যে উল্টা হ্যাঁ উল্টা বলছে এ কথাই ঠিক তারপরে আপনি মুখ খুলতে পাবেন না এ কথাও ঠিক শুধু মুখ খোলা নয় বাপমা যে ঘরে আছে সেই ঘরে যাওয়ার ঢংটা আল্লাহ উল্লেখ করেছেন ওখানে ধীরে হেঁটে যেতে হবে ওখানে এভাবে হাত উঠিয়া কথা বলা যাবে না হাতটা নিচু থাকবে আমি ওর বাস্তবতা দেখাতে গিয়ে একটা দৃশ্য নকল করেছিলাম তো যে ওটা থাক তো হাতটা আপনি উঠিয়ে জোরে কথা বলতে পারবেন না কথা জোরে বলা যাবে না জোরে বলা নিষেধ জোরে যাওয়া নিষেধ হাত উঠিয়া কথা বলা নিষেধ সব আল্লাহ কোরআন মাজিদের ধারাবাহিক ভাবে নিষেধ করে দিয়েছেন পৃথিবীতে সম্মান করার ব্যাপারে বাপ মায়ের চেয়ে পৃথিবীতে কোনো মানুষ বড় হিসাবে জন্ম নেয়নি তো বাপমাকে মা না মানলে জাহান নাম এ কথাটাই কিন্তু ভাষা এমন নয় নামে যাবে যাবে কিন্তু এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বড় পাপ হবে ভাষা এরকম নয় দুই জুয়া খেলা মহাপাপ যে খেলে সে জাহার নামে যাবে উল্লেখ যে প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া আন্তর্জাতিক খেলা সবচেয়ে বড় জুয়া প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই হলো জুয়া আর যখন টাকার হার জিত নেই শরীর চর্চা আছে তখন জায়েজ। যখন টাকার হার জিত নেই শরীর চর্চা আছে তখন জায়জ যেমন ছেলেরা স্কুল ফিল্ডে বল খেলে ক্রিকেট খেলে ফুটবল খেলে ভলিবল খেলে গ্রামের পাড়ায় খেলে খেলে শরীর চর্চা হিসেবে এতে না জায়েজের কিছু নয় এটা জায়েজ কিন্তু যখন এটা টাকার হার জিতে যাবে তখন এটা হবে জুয়া যারা অংশগ্রহণ করবে তারা জান্নাতে যাবে না উল্লেখ্য যে খেলাতে টাকার নেই শরীর চর্চাও নেই যেই খেলাতে টাকার হার জিত নেই শরীর চর্চাও নেই সেইটা জুয়ার চেয়েও খারাপ আল্লাহ রসুল বলছেন মানে কেউ যদি চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারাম বোর্ড তাস গেমস এই ধরনের খেলায় অংশগ্রহণ করে যেগুলো বসে বসে চলে যাতে সময় নষ্ট হয় যাতে পড়াশোনা হয় না যাতে এবাদত হয় না যাতে আয় উপার্জন কিছু হয় না এমনিতে বসে বসে চলে এমন খেলায় যদি কেউ অংশগ্রহণ করে তাহলে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন ও শোর শুকুরের রক্তের মধ্যে হাতটা ডুবিয়ে দিল এই ছেলে তোমাকে বলছি বক্তব্যের সাথে মোনাফিকি করো না আজকে ক্রাম বোর্ড ভেঙে ফেলে রাতে ঘুমাবা মুনাফেকি বক্তব্যের সাথে করলে তুমি মুনাফেক আমি নই জবাব তুমি দিও তুমি কি ভালোবাসো দূরদূরান্ত থেকে এসেছ আমি বুঝি যে আমার ভালোবাসার কি আছে আমি তো সবসময় এরকমই থাকি দেশও যেমন বিদেশে তেমন রাস্তাঘাটে তেমন এরকমই লৌকিকতা দিয়ে জাতির কাছে কিছু করতে চায়নি জাতির কাছে শোনো আল্লাহ রসুল বলছেন ওই সব খেলা যাতে শরীর চর্চা নেই যাতে টাকার হারজিত নেই এমনি এমনি চলে তাতে পড়াশোনা হয় না তাতে কোনো আয়ু উপার্জন হয় না তাতে কোনো এবাদত বান্দেগী হয় না অনেকথক বসে সময় কাটে এমন খেলায় যদি কেউ অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শরীর রক্তের মধ্যে ডুবিয়ে দিল হাদিস বোখারি মুসলিম এই কথা মোহাম্মদ সাল্লাইসলাম বলেন বলছিলাম জুয়া মহাপাপ ফলাফল জাহান্নাম কিন্তু ভাষা এমন নয় তিন খোটা দেওয়া খোটা দেওয়া কি জিনিস এই যে পাঁচ হাজার টাকা গরিব মানুষ দিয়েছিল আমি বললাম যে আমার এই কাজটা করে দাও তো তো করে দিল না আমি বললাম আরে কালকে পাঁচ হাজার টাকা দিলাম তুমি ভুলে গেলে এরই নাম খোটা দেওয়া খোটা দেয় যে সে জাহান্নামে নামে যাবে অথচ ভাষা এমন নয় কেউ যদি নেশাদার দ্রব্য পান করে সে জাহান্নামে নামে যাবে কিন্তু ভাষা এমন নয় সুদের ভাষা এমন যে শুনতেই ভারী চলে আবার যখন এই নিয়ে কথা আসবে তখন আমরা বিষয়টি আরো স্পষ্ট করব আজকের আলোচনায় মনে রাখবেন সুদ কি জিনিস আবদুল্লার একটা বক্তব্য আছে অর্থনীতি নিয়ে সেইখানে আপনি দেখবেন টাকাকে যখন তার নিজ গতিতে ব্যবহার হতে দেওয়া হবে তখন সমাজে শান্তি থাকবে সমাজের লোক নিঃস্ব হবে না সেইটা হলো টাকাকে ব্যবহার করতে হবে বিনিময়ে আমি বক্সটা নিয়েছি কি দিয়েছি টাকা এর নাম বিনিময় এটা হলো টাকার নিজস্ব গতি আমি এক কেজি কপি নিয়েছি তরকারি আমি বিনিময়ে কি দিয়েছি টাকা মনে রাখতে হবে এই ছেলে কথা ভুললে হবে না টাকার নিজস্ব গতি কি তো বিনিময়ে ব্যবহার হওয়া টাকার নিজস্ব গতি কি বিনিময়ে ব্যবহার হওয়া আর যখন টাকা দিয়ে টাকা নেওয়া হবে তখন টাকার উপরে জুলুম করা হবে টাকার উপরে কি করা হবে জুলুম করা হবে যারা জুলুম করবে ওদের ব্যাপারে আল্লাহ বলেছেন ওদের টাকা কমে যাবে আর আল্লাহর নবী বলেছেন ওরা নিঃস্ব হবে আর আমি বলেছি ওরা ভিক্ষুক হবে চলো একটু পরে আমি বুঝাচ্ছি আবার বলি এই কথা আপনারা যারা যেখানে আছেন ভাই যান আপনারা দেখতে পাইলে ভালো কথা আর যদি দেখতে না পান কিছুক্ষণ অল্প সময় আমরা নির্ধারিত সময় উপেক্ষা করে কথা বলছি অতএব আমরা খুব একটা বেশি বলবো এ কথা নয় আমরা আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাই আপনাদের ভালোবাসা অনেক আপনারা দূর দূরন্ত থেকে এসেছেন আমি আব্দুর রাজাক বিন ইউসুফ আপনাদের জন্য এসেছি আমি আপনাদের কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ একটু ধৈর্যের পরিচয় দিবেন দেখতে পেলেও দিবেন না পেলেও দিবেন এই ছেলে চলো তো আবার বলি টাকার নিজস্ব গতি কি বিনিময়ে ব্যবহার হওয়া যখন টাকা দিয়ে টাকা নেওয়া হবে তখন ও আর বিনিময়ে ব্যবহার হবে না তখন ওই বস্তুটার ওপরে কি করা হলো জুলুম করা হলো ওকে নিজের গতিতে রাখা হল না তখন আল্লাহ বলেছেন ওদের টাকা কমে যাবে আর আল্লাহর নবী বলেছেন ওরা নিঃস্ব হবে এইবার চলো যাই আমরা সুদের আলোচনায় চলে যাই প্রথমে বলি সুদ খেলে মানুষ জাহান্নামে যাবে তার প্রমাণ গোখারি মুসলিমের হাদিস আবহারারা রাজিয়াল্লাহু তালান বলেন আল্লাহর নবী বলেছেন ইস্তানেবু সাবাল মুবেকা। পৃথিবীর মানুষ তোমরা সাতটা কাজ করিও না নইলে তোমরা ধ্বংস হয়ে যাওয়া নইলে তোমরা জাহান নামে যাওয়া পৃথিবীর মানুষ তোমরা সাতটা কাজ করিও না এক আশির কুবিল্লাহ সেরেক করোনা সেরেক এটা তো গাইবান্ধা আবার সুন্দরগঞ্জ মানে শির বেশি আব্দুল রাজাক সাহেব সুন্দরগঞ্জ বলে কি বলতে চাইলেন সুন্দরগঞ্জ বলে বলতে চাইলাম যে শির বেশি যেখানে সেখানে শির দুই কাতলুন মানুষকে হত্যা করা কেউ যদি কাউকে হত্যা করে ফলাফল জাহান নাম তিন অশ্বের জাদু কেউ যদি জাদু শিখে জাদু করে ফলাফল জাহান নাম চার আকলুর রেবা সুদ খাওয়া কেউ যদি সুদ খায় সুদ দেয় ফলাফল জাহান নাম ও ধ্বংস হবে তারপর আল্লাহ বলেছেন আকলু মালিল এতিম এতিমের সম্পদ খাওয়া বাকি থাক এই পর্যন্ত যা বললাম তাতে আমরা পৌঁছে গেছি সুদ খাবে যে তার ফলাফল জাহান নাম ও ধ্বংস হবে এই কথা মুসলিম এবার চলে যাই সুদ নিয়ে আল্লাহ কি বলেন আল্লাহ বলেন তালা নিশ্চয় সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় নিশ্চয় সুদ মানুষের সম্পদকে সংকুচিত করে আল্লাহ বলছেন দান মানুষের টাকা বেশি করে দেয় সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় আবহাওয়ার রাজিয়াল্লাহু তালানহ বলেন আল্লাহর নবী বলেছেন ইন দ্য রে বা অইন কাসোরা ফাইননা আকেবাদো হেলা তাল্লিন সুদ যদিও বাহ্যিকভাবে টাকা বাড়ে সুদ যদিও বাহ্যিকভাবে টাকা বেশি দেখা যায় কিন্তু ফলাফল হল নিঃস্ব কিন্তু ফলাফল হল নিঃস্ব এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন টাকা কমে যায় এ কথা কে বললেন আল্লাহ বললেন মানুষ সুদ খেলে নিঃস্ব হবে কথা কে বলেন মোহাম্মদ সাল্লাহি সাল্লাম বলেন আপনাদের সুন্দরগঞ্জে আপনাদের বাড়ির পাশে দেখেন যেই মহিলা কিস্তি নিয়ে সুদে টাকা উঠিয়েছিল কিস্তির উপরে ও এখন আর ওর এখন বাড়িটাই নাই ও কোন দিকে চলে গেছে বাড়ি ঘর নেই টাকা কমতে কমতে সুদের কারণে দেশের টাকা কয়েকজনের হাতে চলে যাবে বাকিরা নিঃস্ব হয়ে যাবে পৃথিবীর দেশগুলি কয়েকটা দেশে টাকা চলে যাবে বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে এটা হলো সুদের ফলাফল সম্মানিত দিনী ভাই বোন সুদ খাবে যে তাকে একদিন ভিক্ষা করে খেতে হবে আজ হোক আর কাল হোক হয় সে ভিক্ষা করবে না হয় তার ছেলে ভিক্ষা করবে না হয় সুদের ফলাফল ভিক্ষা ওকে আজ হোক আর কাল হোক নিঃস্ব হতেই হবে এ কথা কে বলেছেন এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সুদের ফলাফল নিঃস্ব মধ্যে আর একটা কথা বলে রাখলাম আল্লাহ নবী সালাম ফিরার পূর্বে একটা দুয়া পড়তেন সেই দুয়ার শেষ বাক্যে আছে অল দা কামিনা সামিওয়াল মা তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে বড় ঋণ কর্য এমন পাপ যে আপনার জানা যায় হবে না ই অবাক পা আল্লাহ রাসুল জানা যায় এসে বলেন হ্যাঁ শোনো এলো ঋণ আছে নাকি জি আচ্ছা ঠিক আছে তাহলে আমি গেলাম তার মানে ওর জানা জানা আল্লাহ রাসুল করাবে না আর একজন সাহেব বলছেন আল্লাহ আসুল থামেন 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 আমি তার ঋণ পরিশোধ করে দেবো আচ্ছা ঠিক আছে জানা যাওয়া হবে ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করলেন মাথায় কিছু আছে বউকে খুশি করে ছেলে মেয়েকে খুশি করে পাঁচতলা সুন্দরগঞ্জে বান বাড়িয়ে বাড়ি বানিয়ে কি হবে আপনি কি জানেন মানুষের অর্থ সম্পদ কয় ভাগে ভাগ এক মা কালা ফাফনা যা খেলো তা পায়খানা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন আদিস বোখারি মুসলিম দুই মালাবেসা ফাবলা যা পড়লা তা পুরাতন হলো নষ্ট হলো তিন অমা আতা ফাঁকতানা যা দান করলো তা জমা হলো অমার সেবা দা আলে করবো দা হে না সে এই তিনটে ব্যতীত যা আছে তা মানুষে ভাগ করে নিবে প্রয়োজনে মারামারি করে প্রয়োজনে মামলা করে মারামারি করে ভাইরা জমি ভাগ করে নিবে আমার চোখের সামনে আমাদের গ্রামে দুই ভাই ঝগড়া করে বাড়ি ঘর সব ভাগ করে নিয়েছিল তো ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে তো আপনি যে লোন নিয়ে বাড়ি করে গেলেন আপনি কখনো কি বুঝতে পেরেছেন আপনার জানা যায় হবে না আপনি লোনকে স্বাভাবিক মনে করেন লোন নিয়ে ব্যবসা করতে গেলেন কেন আমি তো শতদিন গাইবান্ধা জেলার লোককে সতর্ক করেছি কখন সতর্ক করতে গেছি যখনই আমি রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারী কুড়িগ্রাম পঞ্জকড় ঠাকুরগাঁও গাইবান্ধা জয়পুরহাট বগুড়া এলাকায় আসি তখন এদের একটা দুর্বল গতি স্বভাবের কথা উল্লেখ করি সেটা হলো এই ছেলের বিবাদিলে টাকা নেবে জৌতুক নেবে ঠিক তখন আমি বলেছি বাপ বেটা ভিক্ষা করে খাও ভিক্ষা করে খাও যদি গ্রামের লোক ভিক্ষা না দেয় ওই যে গাইবান্ধার ট্রেন স্টেশনে যাও মানুষের কাছে ভিক্ষা যাও ভিক্ষা ঠিক এবার তোমার বাপের মুখের দিকে তাকিয়ে দেখো কালো হয়ে গেছে দেখো মানুষের টাকা নিবা কেন হ্যাঁ তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি আব্দুর রাজাক বিন বক্তব্য দেব না আজকে সুন্দরগঞ্জ থেকে সালাম দিয়ে উঠে চলে যাবার জিন্দিগিতে আসবো না আমি বক্তব্য শেষ করব তোমার বাপকে নিয়ে আসছিও এই যে আমি পঞ্চাশ হাজার টাকা নিয়েছি যৌতুক আমার বাপকে কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করেন তো দেখি কিভাবে এখনই করছি

ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে বলে দিলাম দেখি কোন মায়ের বেটা এভাবে উল্টে ধরে আমি ষোলো বছর থেকে ১৬ বছর ছাত্র জীবনে পড়েছি চৌত্রিশ বছর থেকে আমি বোখারি পড়াচ্ছি আমি ২৬ বছর থেকে ফতোয়া লিখি ছয় বছর থেকে আমি ফতোয়া বোর্ড পরিচালনা করছি এই দীর্ঘ তদন্তে মেয়ের বাপের টাকা খরচ হবে বিভাতে এটা আমি প্রমাণ করতে পারিনি সব টাকা খরচ হবে ছেলের বাপের সম্মানিত তিনি ভাই বলছিলাম সুদ মহাপাপ সুদ আল্লাহ তালা বলেন অকালু ইহুদি খ্রিস্টান বলল অবশ্যই সুদ ব্যবসার মতো ওই সময়ের পত্তলিক বলল সুদ ব্যবসার মতো সুদেও টাকা বাড়ে ব্যবসাতেও তাকে টাকা বাড়ে অতএব দুটাই সমান সুদেও টাকা বাড়ে ব্যবসাতও টাকা বাড়ে অতএব দুটোই সমান আল্লাহ তালা বললেন ভুল হিসাব ওহাল্লাল্লাহ ভাইয়া হার রামার রেওয়া আল্লাহ তালা চিরদিনের জন্য সুদকে হারাম ঘোষণা করলেন আর ব্যবসাকে বৈধ ঘোষণা করলেন পৃথিবীর মানুষ সোনেরা এখন আল্লাহ তালার চিরদিনের জন্য সুদকে হারাম ঘোষণা করেছেন আর ব্যবসাকে হালাল ঘোষণা করেছেন অতএব তাদের মন্তব্য ঠিক নয় শুধু তাই নয় ব্যবসার ব্যাপারে মোহাম্মদ সাল্লাহসাল্লাম বলেছেন আর তাজেরা সাদেক এখনই সোহদা সিদ্দিকোনা লাম্বিয়া যারা সত্যবাদী ব্যবসায়ী তারা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন কোথায় সুদ আর কোথায় ব্যবসা কোথায় ব্যবসা আর কোথায় সুদ ওরা বলল একটু ধৈর্যের পরিচয় দেন ধৈর্য কি জিনিস ধৈর্য কি কোনো ঘোড়ার ডিম এত ব্যস্ত হয়ে পড়ছেন কেন আর হইচই করাই কি কোনো ভালো আচরণ আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন ফসবের সবরান জামিলা মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন ধৈর্যের সুন্দর আছে তাহলে সব ধৈর্য সুন্দর নয় আমার একটা ছেলে মারা গেছে সাত আট দিন যাবৎ খুব চিল্লাচিল্লি করে কাঁদলাম তারপরে বলছি আল্লাহর মার আল্লাহ নিয়েছে এটা কি ধৈর্য হলো ধৈর্য তো প্রথম থেকেই হতে হতো আল্লাহ বলছেন অস্বের আলামায়া করুন ওরা যা বলে তার ওপরে আপনি ধৈর্য ধারণ করুন ওরা কি বলে ওরা বলে মহম্মদ ভন্ড ছি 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 তিনশো ষাটজন মাহবুদকে একজন মাহবুদ বলছে এটা কথা হলো আর জাল আলা আলাইহাতে লাহান ওয়াহের ইনাহাদ আলা সৈনু জাম এতগুলি মাহবুদকে একজন করে দিল একে জেলখানায় বন্দি করে দাও একে দেশ থেকে তাড়িয়ে দাও একে হত্যা করো কুকুর লাগিয়ে দাও এ পাগল এলাকা থেকে বের করে দাও যার যা ভাষা কোলাই সে তা বলে তো আল্লাহর কি ঠেকা বেঁধেছে একটু মটকে দিতে পারেন না পারেন তো তো না মটকে আবার আল্লাহ আমাদের নবীকে বলছেন ও রাজা বলে তার উপরে আপনি ধৈর্য ধারণ করুন তো ওরা ওরা গালি দেয় অনেক কিছু বলে ওর উপরে আপনি ধৈর্য ধারণ করুন ধৈর্যের একটা দাম আছে ধৈর্য কি জিনিস এত কেন হইচই এত কেন বেশি কথা বলে নেওয়া লাগছে আমি তো চেষ্টা করি মানুষ হিসেবে সম্ভবপর ধৈর্যের পরিচয় দেওয়া আমাকে যখন সিলেট ফেন্সুগঞ্জ ওসি বললেন জনাব আমি চালাবো আপনি সিগনেচার করেন মামলা তো তখন আমি বলছি জনাব আমি মানুষের বিরুদ্ধে মামলা করব না আমি যদি সিগনেচার করি তাহলে আমি মানুষ হিসাবে মামলা চালালাম যারা আমার প্রতি গাড়ির প্রতি আক্রমণ করেছে আমি তাদের জমি জায়গা দখল করিনি তাদের সাথে আমার কোনো পরিচয় লেনদেন নেই তাদের দোকানের পাশে আমার দোকান নেই তাদের সাথে আমার কোনো গন্ডগোল নেই অতএব আমি যদি এখন মামলা করি তাহলে আমি মানুষ হিসেবে মামলা করলাম আর এই অন্যায়ের বিরুদ্ধে যদি মামলা আল্লাহ চালায়। তাহলেও তার মতো দেখবে আমার এটার প্রয়োজন নাই এত ছোট কাজ আমি করতে চাই না এত ছোট কাজ আমি করি না আমি জানি না ওসি সহ ওসি অবশ্য বুঝতে পারেন বলে আমি আজ করলাম আরো যারা দায়িত্বশীল আছেন বা যারা এই পরিবেশটাকে নষ্ট করছেন বা কারো উস্কানিতে করছেন আমি তো আজকে নতুন নই গাইবান্ধা তো আমার শ্বশুরবাড়ি আমি অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার গাইবান্ধা গোবিন্দ জগণ ফাঁসিতলা জান্নাতপুর মাদ্রাসার শিক্ষক অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে আমি নব্বই সাল থেকে মাঠে আছি আমি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আজ এই মুহূর্ত পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে নে এখন পর্যন্ত আমি কোনোদিন মাঝ হাব নিয়ে কথা বলিনি একটা বাক্য নয় একটাও নয় মাঝাব নিয়ে কোনোদিন কথা বলিনি নব্বই সাল থেকে নেই এখন পর্যন্ত আমি সরকার নিয়ে কোনোদিন কথা বলিনি ও পাতায় আমি পড়ি না তো যারা কিছু বলছেন তারা কেন বলছেন আমি তো বলছি এমন কোন মায়ের বেটা আছে বলে না কেন যে আমার হুজুর বলেছেন বলছেন আমি জীবনে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কেশা কাহিনী বলিনি মাঝাবের বিরুদ্ধে বলিনি বলে না কেন এই যে আমি বলছি আমার জীবনে কোনোদিন আমি মাঝাবের বিরুদ্ধে কথা বলিনি কোনো মায়ের বেটা একটা বাক্য বের করতে পারে আমার জীবনে কোনোদিন আমি দল মত নিয়ে কথা বলিনি কোনো একটা বাক্য কোনো মায়ের বেটা বের করতে পারে আমার জীবনে কোনোদিন আমি কোনো কোনো করিনি মায়ের বেটা একটা একটা বের করতে পারে বাক্য বাক্য নব্বই সাল থেকে এখন পর্যন্ত আছে নব্বই সাল থেকে আলহামদুলিল্লাহ আমার হাজার হাজার হাদিস মুখস্থ আছে হাজার হাজার আলহামদুলিল্লাহ আমি যখন যে বিষয় শুরু করি ওই বিষয়ে আমার যা কোরআন হাদিস আছে আমি তা বলি আজকে বলবো সুদ ঘুষ ইনশাল্লাহ নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি কেউ যদি কোনদিন পৃথিবীর কোন বাঙালি প্রমাণ করে দিতে পারে আব্দুর রাজাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাথেও চেয়েছিল এটা প্রমাণ হয়ে গেলে আমি আব্দুর রাজাকেন সেদিন থেকে কোনোদিন বক্তব্য দিব না শুধু তাই নয় আমি আমার পরিচয়টা দিয়েছি আমাকে যখন চাপ দিয়ে বলেছে বিজ্ঞাপন পোস্টারে কিছু আপনি একটু বলেন না আপনার পড়াশোনা আমি বলেছি আমার নাম আব্দুর রাজাক আর আমার বাপের নাম ইউসুফ বাপ বেটা মিলে আব্দুর রাজাক বিন ইউসুফ এর চেয়ে আমি বেশি বলেছি এটা প্রমাণ হয়ে গেলে আমি আমার জীবনে কোনো ধরনের বক্তব্য দেবো না নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনদিন কাহিনী বলিনি একটা বাক্য আমি দেশের মাটিতে কথা বলার আমি আমি তারপরে আমার বক্তব্য তো আছে ইউটিউবে আজকের সুন্দরগঞ্জের লোককেই এই মুহূর্তে বিচার করতে হবে আমি তা বলছি না সারা পৃথিবীর বাঙালি বিচার করবে সারা পৃথিবীর বাঙালি সামান্যতম সরিষা সমপরিমাণ পরিমাণ স্বার্থ নিয়ে নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি চলেছি তা আমার স্মরণের বাহিরে আমি নিজস্ব স্বার্থে কোনোদিন পদক্ষেপ রাখিনি অতএব যিনি বিরোধিতা করছেন ইহকালে ও পরকালে জবাব তাকেই দিতে হবে আমাকে দিতে হবে না